আসসালামু আলাইকুম। এটি একটি bill meter বা postpaid meter. এটি আসলে ডিজিটাল মিটার। এটি ডিসপ্লেতে কি কি তথ্য শো করে সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। এটা দেখুন পাশেরটা মিটার নাম্বার, এটা আসলে কত সালে তৈরি হয়েছে, তারপরে মিটার কোম্পানির নাম ইত্যাদি আছে। তো ডিসপ্লেতে যেটা বড় অক্ষরে বেশি আছে এটা হলো ইউনিট কে ডব্লিউ এইচ, মানে এই মিটারে এখন পর্যন্ত বর্তমান কত ইউনিট ব্যবহার করা হয়েছে, পঁয়ত্রিশশো উনপঞ্চাশ দশমিক চব্বিশ ইউনিট। আর নিচে দেখুন যে কিলো ওয়াট, মানে বর্তমান লোড কত, এটা হলো পাওয়ার ফ্যাক্টর, কত পাওয়ার ফ্যাক্টরে চলতেছে এখন। এটা হলো এমডি, ম্যাক্সিমাম ডিমান্ড। তারপরে হলো এটা হলো ভোল্টেজ, কত ভোল্টেজ যাচ্ছে। এটা হলো কারেন্ট, কত কারেন্ট বর্তমানে ব্যবহার হচ্ছে, ঠিক আছে। আর এই যে এটা রানিং কিলোওয়াট, ঠিক আছে। এই হলো টোটাল তথ্যাদি ডিসপ্লেতে শো করে।